আমরা পদত্যাগ চাচ্ছি, বিষয়গুলো খুবই সিম্পল। আমাদের যখন আমাদের ভাইয়েরা আমাদের ভাইয়েরা যখন শহীদ হচ্ছিলেন তখন আমরা 18 জুলাই তারিখে খুবই খুবই শান্তিপূর্ণ একটা আন্দোলন করতে কলেজ প্রাঙ্গণে এসেছিলাম। কলেজের সামনে আমরা দাঁড়িয়েছিলাম, আমরা প্ল্যাকার্ড নিয়ে খুবই, আমরা কিচ্ছু করি নাই, আমরা জাস্ট এসে বসেছিলাম যে আমরা এখানে আমাদের শহীদ ভাইদের পক্ষে একটা আন্দোলন করছি, ঠিক আছে, তাদের দাবি মেনে নেওয়ার জন্য। ওই টাইমে আমরা বাসায়, আমি আন্দোলনে তখন ছিলাম না, ওই মুহূর্তে আমি ছিলাম না, তো বাসায় বসে আমি দেখতে পাচ্ছিলাম যে চারপাশে কতটা সহিংসতা হচ্ছে। তখন চারপাশে কতটা সহিংসতা হচ্ছে, তখন আমি আমার বন্ধুদেরকে জানালাম যে দেখ চারপাশে অবস্থা কিন্তু ভালো না, তোরা একটা কাজ কর, তোরা একটা সেফ সাইডে যা। সেফ সাইড কি? একমাত্র আমাদের কলেজ ক্যাম্পাস, এক কাছাকাছি সবচেয়ে সেফ সাইড এটা। আমরা সবাই বাসায় যাচ্ছিলাম, ওদেরকে বললাম যে তোমরা ভিতরে ঢুকো। তারা গেটটা খুলে দিতে বললো, গেটটা খুলে দিতে রাজি হলো না। তখন প্রিন্সিপালকে ফোন দেওয়া হলো, বলা হলো যে কেন আপনি একটু গেটটা খুলে দেন, কিন্তু সে গেটটা খুলে দিতে রাজি হয় নাই। আমার একটা পার্সোনাল অভিমত আছে, আচ্ছা ঠিক আছে, মানুষের রাজনৈতিক কিছু ইয়ে থাকতে পারে, দিক থাকতে পারে, মানে এক একজনের এক একটা চিন্তাধারা থাকতে পারে, কিন্তু একটা সামান্য গেট যেই অধ্যক্ষ তাদের স্টুডেন্টদের জন্য খুলে দিতে পারে না, সেরকম অধ্যক্ষ তো আমাদের দরকার নাই। মানে আমরা যে আমাদেরকে মৃত্যুমুখে রেখে দিতে দ্বিধা করে না,
যে শিক্ষকরা শিক্ষার্থীদের পাশে থাকতে পারে না তাদেরকে আমার প্রয়োজন নেই।
তাদেরকে দিয়ে আমরা কি করব? আমাদের
স্টুডেন্টদের সেকেন্ড হোম ছিল না, আমরা আমাদের বাসার পর এটাকে সবথেকে বিশ্বাসযোগ্য মনে করতাম। এখন আমাদের দ্বিতীয় ঘর, আমাদের দ্বিতীয় মা, আমাদের যে শিক্ষকরা, তাদের কাছ থেকে তো আমরা এই জিনিসটা আশা করতাম না, তারা যেই জিনিসটা আমাদের সাথে করছে, তাই না? তো এটার বিচার
সেই কি কি ধরনের কাজ করেছে তারা?
যেমন জানেনই তো, আমরা মানে আন্দোলনের সময় আমরা স্কুলে যখন মানে ছাত্রলীগের মানে স্টুডেন্টরা, তারপর মনে করেন আপনার পুলিশরা যখন আমাদেরকে ঘিরে ফেলছিল, তখন আমরা মানে ঢাল স্বরূপ আমাদের স্কুলকে, আমাদের দ্বিতীয় ঘরে, আমাদের দ্বিতীয় মার কাছে আমরা আশ্রয় চাইছিলাম, কিন্তু লাইক আমাদের স্কুলে ঢুকতে দেওয়া হয় না, আরও গালাগালি করা হয়েছে।
1 2 3 4 1 2 3 4।